আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন বরিশাল থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা মোটামুটি আছি। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন অনেক অর্নামেন্টস, আর এগুলো হচ্ছে মালেক মামা কক্সবাজারে গিয়েছিলেন কাজের সূত্রে, অফিসের কোনো একটা প্রোগ্রামে। তো কক্সবাজার গিয়ে এইগুলো জিনিস নিয়ে এসছে আমার ছোটো খালার জন্য। তো ছোটো খালা বলল এগুলো তোমার মামা নিয়ে এসছে আমার জন্য। তা আমি ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করি। মামা যে তার ওয়াইফের জন্য এত কিছু শখ করে পছন্দ করে কিনে নিয়ে আসছেন, একটু ভিডিও করে রাখি, স্মৃতি হয়ে থাকবে আর কি। এগুলো তো আসলে সেভাবে পরা হবে না, আর পরার মতো সেরকম সময় সুযোগ কোনোটাই হবে না, কিন্তু যেহেতু শখ করে এনেছে প্রিয় মানুষটার জন্য, এগুলো স্মৃতি করে রাখা আর কি। আর যেহেতু ওর দুটা ছেলে, মেয়ে নেই, মেয়ে থাকলে তো মেয়ে পড়তে পারতো। তো আমি একটু ভিডিও করে রাখছিলাম সব কিছু, আর আমার কাছে সব কটা জিনিসই খুব ভালো লেগেছিল। আরও কিছু এনেছে, এই ঘরের কিছু শোপিসও এনেছে, সেগুলো আসলে দেখাতে পারিনি। আর কিছু ঝুলমি টাইপের থাকে যে, যেগুলো ড্রয়িং রুম আর ডাইনিংয়ের মাঝখানে লাগায়, সেগুলো এনেছে। আর এখানে কিছু কানের দুল আছে। তা আমাকে বলেছিল এখান থেকে কিছু নিয়ে নেওয়া যাওয়ার জন্য, কিন্তু আমি বলেছি আমি যেহেতু এগুলো পরি না, তো নিয়ে শুধু শুধু কী করব। আর রামিসার কথা বলেছিল, রামিসাও এই টাইপের জিনিস বেশি পরে না, সেজন্য আমি আর আনি নেই। বললাম যে এগুলো মামা এনেছে তোর জন্য, তো এগুলো খুব সুন্দর করে যত্ন করে রাখ, আর সময় সুযোগ হলে পরবি শাড়ির সাথে ম্যাচিং করে। আর এদিক থেকে আমি ডোয়া ফল খেতে চেয়েছিলাম, আপনারা এটাকে কি বলেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা তো ডোয়া ফল বলি। তো ডোয়া ফলটা মালেক মামা বলে দিচ্ছিল আর আমার খালাতো বোন বানাচ্ছিল। তো আমি বলেছিলাম মামা আমি এটা খাবো, তো বাজার থেকে নিয়ে এসেছিলো। তো এখন এখানে আমার খালাতো বোন বানাচ্ছে আর মামা বলে দিচ্ছে কি কীভাবে কী দিয়ে দিয়ে বানাতে হবে। আমি কিন্তু এই ফলটা অনেক দিন পর খেলাম, কারণ অনেক দিন খাওয়া হয় না। খুব ছোটোবেলায় খেয়েছি, আর যখন নানুর বাসায় আসতাম মানে বরিশালে, তখন খাওয়া হতো। আর ঢাকাতে আমি খুব কমই খেয়েছি। তো এটা দেখে আর লোভ সামলাতে পারিনি, সেজন্য মামাকে বলেছিলাম যে মামা ডোয়া ফল খাবো। তো ডোয়া ফল মাখানো হচ্ছে রাত্রে ভাত খাওয়ার পরে, আর খালাতো বোন মাখাচ্ছে। আমরা সবাই এখানে আছি, সবাই মিলেমিশে খাবো। রাত্রেবেলা হসপিটাল থেকে এসছি, আসার পরে ভাত খাওয়ার পরে এগুলো এখন মাখানো হচ্ছে। আর সবাই মিলে কিন্তু আমরা উপর নিচ করে ঘুমাই, নিচে খুব সুন্দর করে বিছানা করি সবাই মিলে, ভাই বোনরা সবাই মিলে, খালা সবাই মিলে কিন্তু আমরা একসাথে ঘুমাই। আর নানুর জন্য দোয়া করি, আপনারা সবাই আমার নানুর জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন।
আসলে অনেক দিন পর ডোয়া ফলটা খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছিল। আর যারা যারা এটা কিন্তু একটু টক ছিল, তো মামা বলল আমাকে যে একটু মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু আমার কাছে কিন্তু টকটাই বেশি ভালো লাগে খেতে। আর অনেক মজা লেগে অনেক মজা ছিল ডোয়া ফলটা। সবাই মিলে ডোয়া ফল খাচ্ছি। আর সকালবেলা আমার খালাতো বোন যারা ঢাকা থেকে এসছে, আর অনেকেই যারা ঢাকা থেকে নানুকে দেখতে এসছে হসপিটালে, তারা কিন্তু চলে যাবে সকালবেলা, আবার আবার আসবে কাজ সারার পরে। আর এখানে ছবি দেখতেছেন, কারণ ছবি আমার মালেক মামা আমার পাশেই বসে আছে। তো মামা বলতেছিল ছবিগুলো একটু ভিডিও করো, ছবিগুলো অনেক কিছুর স্মৃতি। মামার বিয়ের আগের কিছু ছবি আছে, বিয়ের পরে কিছু ছবি আছে, আর আত্মীয় স্বজনের কিছু ছবি আছে, আর আপনাদের ভাইয়ার আর আমারও একটা ছবি আমি এখানে পেয়েছি। মানে সব কিছু আমি দেখতেছিলাম, আর দেখার মধ্যে আমাদের দুজনের একটা ছবি পেয়েছি। আর এখানে আমার বড় মামা, বড় মামি, তারপরে মেজো মামা, মেজো মামি, সবারই কিছু না কিছু ছবি আছে। তো ছবি যেহেতু নষ্ট হয়ে যাবে এক সময় না এক সময়, আমার ভিডিও কিন্তু নষ্ট হবে না, তো সেজন্য একটু ভিডিও শ্যুট করে রাখা। মামা বলতেছিল একটু ভিডিও করে রাখো, যাতে করে স্মৃতি হয়ে থাকবে সব সময়, তোমার ভিডিও দেখলেই দেখতে পাবো। এখানে আমার ছোটো খালা, আর এখানেও কিছু আত্মীয় স্বজন, সবারই ছবি আছে এখানে। তো ভাবলাম ছবিগুলো একটু করে ভিডিও শ্যুট করে রাখি, আর কখন না কখন আসবো বরিশালে বলা যায় না, তো ছবিগুলো রাখলে স্মৃতি হয়ে থাকবে। ছবিগুলো দেখতেছিলাম আর ভালো লাগতেছিল। রাত্রেবেলা মামা বলল যে ছবিগুলো একটু ভিডিও করো, আর গল্প করতে করতে ঘুমাতে ঘুমাতে বেশ রাতই হয়ে যায়। আসলে অনেক দিন পর যেহেতু এসছি, আর বেশি দিনের জন্য কিন্তু আসা হয় না, সেজন্য গল্প করি, পুরোনো দিনের কথা মনে পড়ে, কেমন ছিল আমাদের আগেকার সময়, কীরকম মজা করতাম আমরা। এটা আমার ছোট খালা, এটা আমার মালেক মামা। এখানে ওদের কিছু পিকনিকের ছবি আছে। আসলে দেখতে ভালোই লাগছিল, অনেকের চেহারা চিনতে পারতেছিলাম না, এটা কিন্তু আমার ছোট খালা। তো অনেকের চেহারা চিনতেছিলাম না, মামার কাছে জিজ্ঞেস করতেছিলাম যে এটা কারা ওটা কারা। আমার মামাতো ভাইও আছে এখানে। আমাদের দুজনের ছবিও আছে, আপনারা কেউ চিনতে পারেন কিনা কমেন্টস করে জানাবেন যে চেনা যায় কিনা। আর বিয়ের প্রথম প্রথম আমরা অনেক শুকনো ছিলাম, আমিও শুকনো ছিলাম, আপনাদের ভাইয়াও কিন্তু অনেকটাই শুকনো ছিল। আমাদেরকে দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এটা আমরা।
এই যে ছবিটা, এখানে দুজন কিন্তু আমি আর আপনাদের ভাইয়া। এই ছবিটা পেয়ে কিন্তু খুব ভালো লাগলো। এই ছবিটা কিন্তু আমাদের কাছে ছিল না। ছোট্ট করে একটা মিনি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। ভাবলাম যে মালেক মামার স্মৃতিগুলো আপনাদের সামনে একটু দেখাই। পুরোনো দিনের স্মৃতি আসলে দেখতে ভালোই লাগে। এটা হচ্ছে আমার মালেক মামা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ছবিগুলো খুবই ভালো লাগলো। এখানে সাকিনের ছবি আছে, রাফসানের ছবিও আছে, মানে আমার খালাতো ভাই দুটা। আর মালেক মামার কিছু কলেজ লাইফ, ভার্সিটি লাইফের কিছু ছবি আছে, সেগুলো ভালোই লাগলো, পুরোনো দিনের ছবি। আর সবাইকে দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগতেছিল, কারণ পুরোনো দিনের চেহারার সাথে কিন্তু এখনকার চেহারার কিন্তু কোনো মিল নেই। আবার যদি কখনো বরিশাল আসি তাহলে কিন্তু বরিশাল শহরে কিছু কিছু জায়গা আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো, যদি সময় সুযোগ করে উঠতে পারি। যেহেতু রামিসার পরীক্ষা সামনে, এসএসসি পরীক্ষা দিবে, তো দেখি পরীক্ষা শেষে আবার আসবো, এসে সবার বাসা ঘুরবো আর আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো। আর সবাই আপনারা বেশি বেশি করে